আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাজমুজ্জামান শান্ত আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Every Barta। মাতৃকালীন ভাতা আসে অথচ সেই মেয়ে বিবাহিত নয়, আর এমন ঘটনা ঘটেছে নীলফামারীর ডিমলায় খালিশা চাপালি ইউনিয়নে। কি হয়েছে মূল ঘটনা জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। চলুন দেখে আসি মূল ভিডিওটি। নীলফামারীর ডিমলায় খালিশা চাপালি ইউনিয়নে কয়েকজনের নামে মাতৃকালীন ভাতা আসে, কিন্তু তারা বিবাহিত নয়। আবার কয়েকজন সদ্য বিবাহিত, কিন্তু তারা মাতৃকালীন ভাতা পাওয়ার যোগ্য নয়, অর্থাৎ তারা গর্ভবতী নয়। অথচ এনাদের নামে মাতৃকালীন ভাতা আসে, কিন্তু তারা নিজেরাও জানে না যে তাদের নামে মাতৃকালীন ভাতার কোনো কার্ড রয়েছে। আর এই প্রায় 30টির মতো এই কার্ড করে এই টাকাগুলো আত্মসাৎ করছে ওই ইউনিয়নের চেয়ারম্যান শাহিদুজ্জামান সরকার। ভুক্তভোগী একজনের সাথে কথা বলে জানা যায় সে নিজেও জানে না যে তার নামে মাতৃকালীন ভাতা আসে, অথচ সে নিজেই অবিবাহিত। এমন আরও অনেক সদ্য বিবাহিতদেরও মাতৃকালীন ভাতা আসে এবং এই চেয়ারম্যান এবং তার একটি চক্র এই টাকাগুলো আত্মসাৎ করে নিজেদের নামে করে নেন। এছাড়াও এই চেয়ারম্যানের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে যে মন্দিরের টাকা প্রায় 2 লাখ টাকার মতো আত্মসাৎ করেছেন তিনি। এ ব্যাপারে চেয়ারম্যানের সাথে কথা বললে তিনি বলেন যে এগুলো আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। একটি চক্র বা একটি দল আমার বিপক্ষ দল, এইগুলো আমার উপর দোষারোপ করার জন্য এই অভিযোগগুলো করেছে। এ ব্যাপারে জেলা প্রশাসক পঙ্কজ ঘোষের সাথে কথা বললে তিনি বলেন, মাতৃকালীন ভাতার একটি নীতিমালা রয়েছে এবং এর ব্যত্যয় হলে অবশ্যই সেটা বাতিল হবে। শুধু এই শহীদুজ্জামান সরকার না, বাংলাদেশে এমন অনেক চেয়ারম্যান আছে যারা এই ধরনের অপকর্ম করে পার পেয়ে যাচ্ছে হরহামেশা। এ বিষয়ে আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন ঘটনা যদি আপনাদের ইউনিয়নে ঘটে থাকে সেটাও জানাতে ভুল করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে হাজির হবো আবারও নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।